হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ দেখাইছে। বলছেন এই চারটা পথ হইল আমার উম্মতের জাহান্নাম থেকে বাঁচার পথ, এছাড়া পাঁচ নম্বর কোনো পথ নাই। এই কথাগুলি কিন্তু জীবন ভর আমাদের সমস্ত মুসলমানদের মনে রাখা দরকার। হাদিস শরীফে আল্লাহর রাসূল উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার পথ কটা দেখাইছেন? চারটা। এটা বলবেন না কোনোদিন। ওই মৌলবীর মতো আমি মন গড়া কইয়া দিছি না রসুল হাদিসে কইছেন? হ্যাঁ, রসুল হাদিসে কইছেন। এই হাদিসটাই আমি আপনাদের সামনে পড়ছি। রসুল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। দেখেন রসুল কত পরিষ্কার করে কথা বলতে। তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম যারা হইতে পারছো না তাদেরকে রাসূল বলেন, তোমরা আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়াটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। দেখেন রসুলের কথা যদি বুঝা থাকেন তাহলে বলেন তো, মাদ্রাসায় ফিরে যারা আলেম হইছেন এরা জাহান্নাম থেকে বাঁচার পথে আছেন কিনা? কত নম্বর পথে? এক নম্বর। আর মাদ্রাসায় ভর্তি হইয়া যারা আলেমদের ছাত্র হইছে এরা জাহান্নাম থেকে বাঁচার পথে আছে কিনা? বলেন এরা কত নম্বর পথে আছে? হ্যাঁ, এরা দুই নম্বর পথে আছে। আলেমগণ আছেন জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে, ছাত্ররা আছে দুই নম্বর পথে। মনে রাখতে হবে, পথে আছে, গন্তব্যস্থলে পৌঁছা গেছে না, পৌঁছার পথে আছে। হয়তো কোনো সময় পথ হারাও হতে পারে। কি বলেন, পথে থাকা আর পৌঁছা যাওয়া সমান কথা? পথে আছে। আলেমগণ জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে আছে। ওই আলেমের মতো যদি ভুল পথ দেখায় তাহলে সে পথ হারা হয়ে যাবে। মাদ্রাসার ছাত্ররা জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে আছে।
পথ হারা হওয়ার আশঙ্কা আছে। এই জন্য যারা আলেম হইছে আর যারা মাদ্রাসার ছাত্র হইছে, এদের গর্ব করার কোনো কারণ নাই। তুমি আলেম হইছ সেটাও আল্লাহর দয়ায়, আলেমের ছাত্র হইছ সেটাও আল্লাহর দয়ায়। জীবন ভর দোয়া করতে থাকো, আল্লাহ আমারে পথ হারা করো না, আল্লাহ আমারে পথ হারা করো না, আল্লাহ আমারে পথ হারা করো। আল্লাহ দয়া কইরা তোমারে বোঝাই দিবে। আর আলেম হইয়া যদি মনে করো এটা আমার গৌরব, এটা আমার গৌরব, আমি আর পথ হারাইতাম না, তাইলে আশঙ্কা আছে তুমি পথ হারাইবা। মাদ্রাসার ছাত্র হইয়া যদি মনে করো এটা আমার গৌরব, আমি জান্নাতের পথ আর হারাইতাম না, তুমি গ্যারান্টি পাইলা কই হারাইতা না? পথ হারা না হওয়ার জন্য যারা পথে আছে এরাও পথ হারা না হওয়ার জন্য জীবন ভর আল্লাহর কাছে দোয়া করতে হয়। এবং এমন একটা দোয়া আল্লাহ কোরআনে শিক্ষাও দিছেন। দোয়াটা হইল, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়ার মধ্যে বলা হয়েছে যারা পথে আছে এরা মরণ পর্যন্ত আল্লাহরে কইতো, আল্লাহ পথটা যেহেতু দেখাইছো তুমি, আমারে পথটা আর আর পথ হারা বানাইও না। বলেন, পথে থাকলেই গর্ব করার গ্যারান্টি আছে না পথ হারা না বানানোর জন্য দোয়া করার দরকার আছে? হ্যাঁ, পথ হারা না বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে। এই কথাটা এই জন্য বললাম যে আপনারা কেউ যেন ভুল না বুঝেন। আলেমগঞ্জে আল্লাহর রসুলের হাদিস মতো জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে আছেন, এর তো এই কথা না যে তিনি জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে, গ্যারান্টি নাই। তুমি যদি পথ হারাই যাও গাতে পাইতা না। মাদ্রাসার ছাত্ররা যে জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে আছে, জাহান্নাম থেকে বাঁচার গ্যারান্টি নাই। মরণের আগে যদি পথ হারাইয়া যাও তাইলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। কাজে যারা পথ আছে এরা গর্ব করবে না আল্লাহর কাছে দোয়া করবে? জীবন ভর আল্লাহর কাছে দোয়া করবে। এবার বলেন, আমাদের সমাজে আলেম আর মাদ্রাসার ছাত্র ছাড়া আর কোন মুসলমান আছেন? এদের জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই? এরা কেমনে বাঁচবে? একদল আলেম হইয়া জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে গেল, একদল মাদ্রাসার ছাত্র হইয়া জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে গেল। আর বাকি যারা আলেমও না মাদ্রাসার ছাত্রও না, তারা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে?
এই ব্যবস্থা দিয়া রাসূল বলেন, আও মুস্তামিআন, তোমরা যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তোমরা মনোযোগে আলেমদের কথা শোনো আর তাদের কথা মতো জীবনযাপন করো। মনোযোগে আলেমের কথা শোনো আর আলেমের কথা মতো জীবনযাপন করো। এটা তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। এবার বলেন, আপনারা এখানে যারা বসা আছেন, আপনাদের মধ্যে যদি এমন লোক আছে কিনা যিনি আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এদের জন্য কি রাসূল জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ দেখাইছেন? কোন পথ? তিন নম্বর পথটা কি? আলেমের কথা শুনো, আলেমের কথা মতো জীবনযাপন করো। তিন নম্বর পথে আপনাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। বুঝলেন কিনা মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন কেন হয়? তিন নম্বর পথে অন্যদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য বাংলাদেশের পঁচিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে পঁচিশ হাজার সম্মেলনের আয়োজন হয়, শুধু আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথটা দেখাবার জন্য। আপনাদেরকে রাসূল কোন পথ দেখাইছেন? আলেমের কথা শুনো, আলেমের কথা মতো জীবন যাপন। বাকি রইল আলেমের কোন কোন কথা আমরা শুনব, আলেমের কোন কোন কথা মতো জীবনযাপন করব। এই ব্যাপারে এখনো আমাদের সমাজের সাধারণ মুসলমানের ধারণা পরিষ্কার নাই। কেউ মনে করে আমি নামাজ পড়বো আলেমের কথা মতো, ভালো কথা। আমি রোজা রাখবো আলেমের কথা মতো, ভালো কথা। আমি বিয়া করব কেন আলেমের কথা মতো? আমি বিয়া করব আমার ইচ্ছা মতো। অনেকেই এরকম মনে করে, বিয়া করার সময় আলেমের কথা মতো বিয়া করণের দরকার মনে করে না, নিজের ইচ্ছা মতো বিয়া করে। ইচ্ছা মতো বিয়া করতে গিয়া বলেন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের যে সমস্ত যুবকরা বিয়ে করে, এদের অনেকেই শ্বশুরের কাছ থেকে যৌতুক চাইয়া লয় কিনা, হালাল না হারাম? তোমার বিয়া তোমার জাহান্নামে নিব। মন গড়াভাবে বিয়া করছিল আলেমের কথা ছাড়া। দেখেন বুঝেন কিনা আলেমের কথা মতো কেন জীবনের সকল কাজ করো। আলেমের কথা ছাড়া যেই কাজটাই করবা এই কাজটাই তোমার জাহান্নামে নিয়ে যাবে।
শ্বশুরের কাছে জামাইয়ের যৌতুক পাওনা আছে? পাওনা ছাড়া চাওয়ার নাম তো ভিক্ষা। পাওনা ছাড়া চাওয়ার নাম ভিক্ষা। হে কত বড় বেহায়া যে শ্বশুরের কাছে ভিক্ষা করে, এর মতো বেহায়া দুনিয়াতে আছে। আরে তোর যদি ভিক্ষা করার ইচ্ছা থাকে বাঙ্গা থালা লইয়া বাজার রাস্তাত বইয়া ভিক্ষা কর, তো এত অপমান হইতো না। হোর বাড়ির ভিক্ষা করা যত অপমান। আপনি যদি মন গড়া মতে ঘুমান আলেমের কথা ছাড়া, আপনার ঘুম আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কিভাবে আমি বলি শুনেন। বলেন তো আপনাদের সমাজে এমন মুসলমান আছে কিনা যারা এশার নামাজ না পড়েই ঘুমাইয়া যায়, আবার ফজরের সময় ঘুম থেকে জাগে না, ঘুমাইয়াই তাহে আছে, তাকে আছে। যেই ঘুম তোমাকে ফরজ নামাজ পড়তে দেয় না, এই ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই সমাজের কতজন মুসলমান মনে করেন ফজরের সময় ঘুমাইয়া তাহে? শতকরা দুই চার জন না শতকরা নব্বই জন? এই সমাজের শতকরা নব্বই জন মুসলমান আছে যারা ফজরের সময় ঘুম থেকে জেগে উঠতে হবে, ফজরের নামাজ পড়তে হবে, এটা ফরজ, জানেও না মানেও না, জীবন ভর ফজরের সময় নাক ডাকাইয়া ঘুমায়, সকাল নটার সময় ঘুম থেকে উঠে। আলেমের কথা মতো ঘুমাইছে না মন গড়া মতো ঘুমাইছে? এবার আমার কথা বুঝা থাকলে বলেন, তার ঘুম তারে কই নিব? হ্যাঁ, তোমার ঘুম তোমারে জাহান্নামে নিব, তুমি আলেমের কথা মতো ঘুমাইছো না। যেভাবে মন গড়া মতো বিয়া করলে আলেমের কথা ছাড়া বিয়া তোমার বিয়া তোমাকে জাহান্নামে নিবে। দেখি আমার কথা বুঝলেন কি না আর মনে রাখতে পারলেন? বিয়া আবার জাহান্নামে নেয় কেমনে? হারাম যৌতুক লইলে। বিয়া জাহান্নামে নেয় কেমনে? যৌতুকের মতো হারাম কাজ করলে বিয়া জাহান্নামে নিবে। আলেমের কথা মতো ঘুমাইছো না, নিজের ইচ্ছা মতো ঘুমাইছো, তোমার ঘুম তোমাকে জাহান্নামে নিবে। এবার বলেন তো ঘুমে কেমনে জাহান্নামে নেয়? হ্যাঁ, ঘুমে তোমার ফরজ নামাজ পড়তে দিছে না। জীবনে কোনোদিন বলবেন না যেই ঘুম ফরজ নামাজ পড়তে দেয় না, এই ঘুম তোমাকে জাহান্নামে না পৌঁছাইয়া ছাড়বে না। কাজেই মন গড়া মতো ঘুমাইলে হইব না আলেমদের কথা মতো ঘুমানি লাগবো? আলেমদের কথা মতো ঘুমাইলে। অনুরূপ ভাবে স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়েন, এখানে কোনো হালাল হারাম নাই না? এখানেও হালাল হারাম আছে, হালাল হারাম হালাল হারাম আছে। সংসারের যত কাজ আছে প্রত্যেকটা কাজের মধ্যে দুইটা সাইট আছে, একটা হালাল একটা হারাম। সংসারের কোনো কাজ হারাম উপায়ে করবা, এই কাজ তোমাকে জাহান্নামে পৌঁছাইয়া ছাড়বে। কাজেই সংসারের কাজ কিরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, রাসূল বলেন আলেমের কথা মতো করো। তৃতীয় শ্রেণীর মানুষের জাহান্নাম থেকে বাঁচার পথ, স্কুলের পড়া সংসারের কাজ, কলেজের পড়া সংসারের কাজ, ভার্সিটির পড়া সংসারের কাজ। মন গড়া মতে পড়বেন? হ্যাঁ, যদি কেউ পড়ে, হ্যাঁ না পড়ে কইবেন, একটু পরে বুঝবেন কজনে স্কুল কলেজে আলেমের কথা মতো পড়ে আর কজনে মন গড়া মতো পড়ে, একটু পরে বুঝবেন। স্কুলে পড়বা মন গড়া মতো, কলেজে পড়বা মন গড়া মতো, ভার্সিটিতে পড়বা মন গড়া মতো। স্মরণ রেখো, তোমার স্কুল কলেজ ভার্সিটির পড়া জাহান্নামে না পৌঁছাইয়া ছাড়বে না। কাজেই আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে, স্কুলে কেমনে পড়লে হালাল হয় আর কেমনে পড়লে হারাম হয়? যেভাবে স্কুল কলেজে পড়লে হারাম হয় সেইভাবে পড়লে তো আমার জাহান্নামে নিব। যেভাবে স্কুল কলেজে পড়লে পড়া হালাল হয় সেভাবে পড়লে তো আর স্কুলের পড়া জাহান্নামে নিবে না। কি বুঝলেন? স্কুল কলেজে হালাল উপায়ে পড়লে এই পড়া জাহান্নামে নিবে? নিবে না। কেমনে স্কুল কলেজে পড়লে হালাল হয় আর কেমনে পড়লে হারাম হয় এটা জানে কে? একমাত্র আলেমগণ। কিভাবে স্কুলে পড়লে হালাল হয় আর কিভাবে স্কুলে পড়লে হারাম হয় আলেম ছাড়া কেউ জানে না। স্কুলে পড়াও যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, কলেজ ভার্সিটিতে পড়াও যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আলেমের কথা মতো স্কুলে পড়ো, আলেমের কথা মতো কলেজে পড়ো, আলেমের কথা মতো ভার্সিটিতে পড়ো। আর একটু পরিষ্কারভাবে আমরা বোঝার চেষ্টা করি। পবিত্র পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা হে ইমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাইলে যারা কোনো সন্তানের মা বাবা না, যার অধীনে কোনো পরিবার নাই, ফ্যামিলি নাই, তার দায়িত্ব হইল জাহান্নাম থেকে বাঁচাও। যার স্ত্রী আছে, পুত্র আছে, তার দায়িত্ব তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার স্ত্রী পুত্রকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই ব্যাপারে একটা লম্বা হাদিস আছে, ওইদিকে গেলে আমি আপনারে আপনাদের আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছি এইদিকে যাইতে পারবো না। সেই হাদিসের সারমর্ম হলো, দুনিয়াতে প্রতিটি মানুষ কোনো না কোনো ব্যাপারে দায়িত্বশীল। প্রত্যেকটা মানুষকে যার যার দায়িত্ব সম্পর্কে শেষ বিচারের দিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, না পারলেই জাহান্নামে যাইতে হবে। কথাটারে ব্যাখ্যা করে আল্লাহ রাসূল বলেন, যারা দেশের সরকার, এরা সমস্ত দেশের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্বশীল। দেশের সরকার কতজনকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্বশীল? দেশের সমস্ত মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্বশীল। কাজেই দেশের সমস্ত মুসলমানকে যদি তুমি নমাজি না বানাও, যতটা বেনমাজি তোমার দেশে যতগুলি বেনমাজি তৈরি হবে, সবগুলি বেনমাজি পরকালে যে পরিমাণ শাস্তি পাবে, একা সরকারকে সবগুলি বেনমাজির সমান শাস্তি আখেরাতে ভোগ করতে হবে। দেশের সরকার হওয়া দিল্লির লাড্ডু না ভাইরা, গিল্লা লাইলেই সারে, কিনা গিল্লা লাইলেই সারে। আমি এই জিনিসটারে বড় ডরাই, ভয় পাই। এই জন্য আজ পর্যন্ত জীবনে কোনো রাজনৈতিক দল সরে গেছি না। একটা দল গেলেই তো নির্বাচন করণ লাগবো, নির্বাচনে ফাঁস করলেই তো সরকার গঠন করণ লাগবো, সরকার গঠন করলেই তো আমার দেশের যত মানুষ যত চুরি করব, যত ডাকাতি করব, যত খুন খারাপি করব, যত জিনা ব্যভিচারি করব, যত দুর্নীতি করব, যত জালিয়াতি করব, যত সুদ খাইব, যত ঘুষ খাইব, সকলে মিললে যে শাস্তি সরকারকে একা ভোগ করতে হবে পরকালে এক সমান শাস্তি।
কাজী সরকার হওয়া দেশের লাড দিল্লির লাড্ডু না কিন্না গিল্লা লাইলেই খালাস। আপনারা দেশ মানুষ বড়ি দিয়ে মাছ মারেনি, কাটাওয়ালা বড়ি এমনি মানুষের মাছের মুখের সামনে দেয় না মজার আদার দিয়ে দেখা দেয়? মাছে বড়ি দেখিয়া গেলে না আদার দেখিয়া গেলে? ঠিক তেমনি ভাবে দুনিয়াতে অনেক মানুষ গদির লাড্ডুটা দেখিয়া গিলে, গদির লাড্ডুটা দেখিয়া গেলে। আল্লাহ যখন সিফত টান দিব, তোমার দেশে এত কোটি মানুষ বেনামাজি ছিল কেন? তোমার দেশে এত কোটি মানুষ চোর ছিল কেন? তোমার দেশে এত কোটি এত কোটি মানুষ ডাকাত ছিল কেন? তোমার দেশে এত লক্ষ মানুষ বদমাশ ছিল কেন? তোমার দেশে এত লক্ষ মানুষ দুর্নীতিবাজ ছিল কেন? তোমার দেশে এত লক্ষ মানুষ জালিয়াতিকারী ছিল কেন? তোমার দেশে এত লক্ষ মানুষ সুদখোর ছিল কেন? তোমার দেশে এত লক্ষ মানুষ ঘুষখোর ছিল কেন? সেই দিন বুঝবা গিল্লা লাওয়ার মজা কত। এরপরে রাসূল বলেন যে দেশের সরকার না কিন্তু পরিবারের কর্তা, তুমি নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, তোমার পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। যেই ব্যক্তি সরকারও না, পরিবার কর্তাও না, বউও নাই, ছেলেও নাই, মেলে মেয়েও নাই, কর্মচারীও নাই, গুলামবান্দিও নাই, আল্লাহর রসুল বলেন তুমি তোমার সাড়ে তিন হাত বডির কর্তা। এবার কের কর্তা? সরকার, দেশের কর্তা, পরিবারের পরিবারের কর্তা, বউ বাচ্চার কর্তা। যার অধীনে দেশ নাই, যার অধীনে পরিবার নাই, আল্লাহ রসুল বলেন তুমি তোমার সাড়ে তিন হাত বডির কর্তা। তোমার সাড়ে তিন হাত বডি হাতের দ্বারা কি কি গুনাহ করাইছ, পায়ের দ্বারা কি কি গুনাহ করাইছ, চৌকের দ্বারা কি কি গুনাহ করাইছ, কানের দ্বারা কি কি গুনাহ করাইছ, অন্তরের দ্বারা কি আকাম কুকামের সিদ্ধান্ত নিয়ে গুনাহ করেছ, সবগুলির জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এখন বলেন তো কর্তা ছাড়া কজন মানুষ আছে দুনিয়ায়? এই এক দুজনে জবাব দিছে। আল্লাহ রসুল বলেন কর্তা ছাড়া কোনো মানুষ নাই দুনিয়াতে, প্রত্যেকটা মানুষ ওই কর্তা। তুমি যে তুমি যার কর্তা ছিলা তার জবাব না দিয়া তোমার রক্ষা নাই শেষ বিচারের দিন।
রাসূলের হাদিসটা মোটামুটি বুঝে থাকলে এবার বলেন, ধরেন একটা কথার কথা, আমি বিয়া শাদী করছি না, বুঝানির লাগে কইতেছি, আসলে কইলাম করছি, ধইরা নেন আমি বিয়া শাদী করছি না, আমার বউ নাই, বাচ্চা নাই, আমার অধীনে কোনো গোলাম নাই, বান্দি নাই, কর্মচারী নাই, আমি কিসের কর্তা? হ্যাঁ, তাইলে আমি আপনারা বুঝাইতে পারছি, রাসূলের কথাটা বুঝাইতে পারছি। তোমার অধীনে কোনো মানুষ নাই, তুমি সাড়ে তিন হাত দেহের কর্তা। সাড়ে তিন হাত দেহের কোন অঙ্গের দ্বারা কোন কা কোন গুনাহ হইছে, কিয়ামতের দিন তোমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বিয়া করছো, বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, ছেলে মেয়েকে বউ বাচ্চাকে তুমি নামাজি বানাইছো না বেনামাজি বানাইছো, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। তুমি দেশের কর্তা, সরকার বানাইছো তুমি, তোমার দেশের মানুষকে নামাজি বানাইছো না বেনামাজি বানাইছো, দুর্নীতিবাজ বানাইছো না সুনীতিবাজ বানাইছো, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে।